বাঁকুড়ার নতুনচটি এলাকায় ছেলে ও বাবাকে কুপিয়ে খুনের ঘটনায় চারজন অভিযুক্তকে আগামী ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। বুধবার পুলিশের পক্ষ থেকে অভিযুক্ত পিন্টু রুইদাস, তার স্ত্রী নমিতা রুইদাস ও তাদের দুই ছেলে মহেশ্বর রুইদাস ও বিশ্বেশ্বর রুইদাসকে আদালতে তোলা হলে পুলিশের তরফে দশ দিন নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে বিচারক ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত, বাঁকুড়া শহরের নতুনচটি এলাকায় বাস্তু জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রাক্তন শিক্ষক মথুরা মোহন দত্ত ও তার ছেলে শ্রীধর দত্তকে ধারালো কিছু দিয়ে খুনের অভিযোগ ওঠে প্রতিবেশী পিন্টু রুইদাস ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে। ওই ঘটনায় গুরুতর জখম মথুর বাবুর স্ত্রী বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক ছিলেন। পরে মঙ্গলবার দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকে পুলিশ অভিযুক্ত চারজনকে গ্রেপ্তার করে। এদিন তাদের আদালতে তোলা হয়। আইনজীবী রঞ্জিত কুমার বিশ্বাস বলেন, বিচারক অভিযুক্তদের ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। আগামী বারোই ডিসেম্বর তাদের ফের আদালতে তোলা হবে। পুলিশের তদন্ত এখনো শেষ হয়নি। একই সঙ্গে চার অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, চৌত্রিশ ধারায় মামলার পাশাপাশি এদিন আদালতে নতুন করে তিনশো দুই ধারা যুক্ত করে মামলা রুজু হয়েছে বলে তিনি জানান।
ঘটনা যেটা জানালো যে বারো তারিখে ডেট দিল, বারো তারিখে ডেট দিল, ওরা এখন পুলিশ কাস্টডিতে গেল, ছদিনের পুলিশ কাস্টডি হলো। পুলিশ কাস্টডি পর বারো তারিখে কোর্টে আবার প্রডিউস হবে, এখন পুলিশের কাস্টডিতে থাকবে এখন। এবং যে ইয়ে দিয়ে মারা হয়েছে, যে উইপেন দিয়ে মারা হয়েছে, সেগুলার সেগুলো সেগুলোর ব্যাপারে পুলিশ এখন ওরা কি বার করে দেয় না কি ইয়ে করে দেয়, হ্যাঁ, এখন ইনভেস্টিগেশনটা বাকি আছে।
এখনো ইনভেস্টিগেশন বাকি আছে।
সুতরাং এর বেশি আর কিছু বলা সম্ভব না।
এখন এবার কোর্ট যা বুঝবেন করবেন।
ধারা এখন যেটা হয়েছিল প্রথমে হয়েছিল, আমি আমরা না তিনশো সাতের চার সময় বলে দিচ্ছি, চারশো আটচল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো ষাট, আর তার সঙ্গে যেহেতু মারা গেছে সেহেতু অ্যাডিং সেকশন তিনশো দিয়ে হয়েছে, তিনশো দিয়ে প্রায় পরে প্রেয়ার করেছে।
তিনশো সাতে হয়েছিল অভিযোগ, তার হ্যাঁ এই তো ফোর ফোরটি তিনশো দুয়ে প্রেয়ার করেছে পরে পুলিশ, সেটা আজকে অ্যালাউ হলো।
আজকে তদন্ত এখন চলছে, দেখা যাক তদন্ত কি হয়। এবং বারো তারিখে দিন আছে, বারো তারিখে দিনে ইয়ে করা যাবে, বারো তারিখের দিকে আনা আনবে।
news aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.